ক্ষুধার্ত থেকো, বোকা থেকো, এই কথাটার মানে শুধু খাবার বা বোকামির সাথে নয়, বরং জীবনের গভীর শিক্ষা লুকানো আছে এর ভেতর। ক্ষুধার্ত থেকো মানে শেখার ক্ষুধা রেখো। সফল হলেও নিজের ভেতরের আগ্রহ হারিও না। নতুন জ্ঞান, নতুন অভিজ্ঞতা, নতুন চ্যালেঞ্জ, সবসময় লেগে থাকো। বোকা থেকো মানে সাহস রেখো। এমন কিছু করতে ভয় পেও না যা অন্যেরা অসম্ভব ভাবে। আজকের বড় আবিষ্কারগুলো একদিন বোকামি বলেই ধরা হয়েছিল। তাই মনে রেখো, ক্ষুধার্ত থেকো জ্ঞানের জন্য, বোকা থেকো স্বপ্নের জন্য। এটাই তোমার সাফল্যের আসল চাবিকাঠি।